রূপসী বাংলার এই রূপ, সবুজে শ্যামলে ছেয়ে থাকা এই ফসলের মাঠ, সবই মন কেড়ে নেয়। শুধু এই সৌন্দর্যের মাঝে মাঝেই লুকিয়ে আছে দুঃখী মানুষের জীবন, গ্রাম বাংলার হাজার বছরের দুঃখী মানুষদের দুঃখ গাথা। আজ যাচ্ছি রাজশাহী জেলার একটি দুর্যোগপ্রবণ এলাকায়, যেখানে মানুষ দুঃখ কষ্টের মধ্য দিয়ে জীবনযাপন করছে। আমরা একটি গ্রামের মধ্য দিয়ে যাচ্ছি। হাজার বছরের এই গ্রাম, মেঠো পথ এবং মাটির দেয়াল। সেই মাটির দেয়ালের পরিবর্তে এখন চলছে ইটের দেয়াল। তবে ইটের দেয়াল সিমেন্ট দিয়ে লেপা হয়নি। কোনো কোনো বাড়ির দেয়ালে গোবরের লেপন, কোনো কোনো বাড়ির দেয়ালে ঘুঁটে শুকানো হচ্ছে, কোনো কোনো বাড়ির দেয়ালে বাঁশের কঞ্চির বেড়া, কোথাও সাঁওতালি পদ্ধতিতে অনেক জায়গায় বাঁশের বেড়া কঞ্চি দিয়ে ফালটা দিয়ে বাঁশের বেড়া গাঁথা হয়েছে। একটি বাড়িতে ঢুকলাম, যেখানে সেই প্রাচীন আদিমতম নিদর্শনগুলো রয়েছে। ছাগলের খোয়ার, মানুষের ভগ্নস্তূপের বাড়ি, এবং তার পাশ দিয়েই দেখছি এক বুনো পরিবেশ। বৈশাখের তেতাল্লিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় গাছগুলো নিঃশ্বাস নিতে পারছে না, তারা শুষ্ক প্রায়। খেতে বেড়া দেওয়ার জালগুলোর আড়াল দিয়ে আমরা হাঁটছি। একটি সুন্দর গাভী দেখতে পেলাম, তার ছানা তার সাথেই রয়েছে।
ধান থোয়া কুঠি।
এই যে মাটির কোলাগুলো দেখছেন, এগুলোকে স্থানীয় ভাষায় এরা অন্য কিছু বলে থাকেন, কিন্তু এর ভিতরে মূলত ধান, চালের কুড়া এবং খড় কাটাগুলো রাখা হয়।
এই এটার মধ্যে কি গুড়া থয়? আ আচ্ছা,
এই প্রবীণ অনেক বয়স হয়ে গেছেন, যিনি আর ঠিকভাবে চলতে ফিরতে পারেন না, শুধু নামাজ পড়েন, বাড়িতে আসেন।
আমরা বাবা পূর্ব দেশের মানুষ।
এখানে দেখতে পাচ্ছি কিছু হাঁস, তারা ছুটে বেড়াচ্ছে। পানি কোথায়? পানির অভাব।
ঘুঁটের সৌন্দর্য, ঘুঁটের স্তূপ দেখে যে কারো মন ভরে যাবে। এটি গ্রাম বাংলার আসল সৌন্দর্য। সামনে দেখতে পাচ্ছি মান কচু বা ফ্যান কচু, সেই সাথে লাউয়ের জাংলা এবং শিমের জাংলা দেখতে পাচ্ছি, কুমড়াও রয়েছে। ডান পাশে একটি আমের বাগান। এটি একটি দুস্থ মানুষের বাড়ি, যেখানে দেখতেই পাচ্ছেন কি পরিমাণ অসহায়ত্বের মধ্য দিয়ে তাদের জীবন যাচ্ছে। তাদের ঘরের বেড়া দেখলেই বুঝতে পারবেন তাদের আর্থিক অবস্থা কেমন। বাঁশ, মাটি, কঞ্চি এগুলোই তাদের জীবন। এখানে কিছু ছাগল দেখতে পাচ্ছি, ব্ল্যাক বেঙ্গল ছাগল। আর এটি সেই পদ্মা নদী। সামনে যে পানি দেখতে পাচ্ছেন ওটি পদ্মা নদী এবং পাশে বিশাল বিস্তৃত চর। আমরা পদ্মা নদীর তীরবর্তী আরেকটি এলাকায় যাচ্ছি। পাশে এটি সুন্দর কিছু বাগ বাগিচা রয়েছে, প্রচুর আমের বাগান রয়েছে। এই যে পদ্মা নদীর চর, প্রবল বাতাস, বাতাসে তেতাল্লিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রাকেও হার মানাচ্ছে, এত সুন্দর বাতাস। গাছে পাকা পাকা বেল ঝুলে আছে, গাছতলায় তিনটি বেল পড়ে আছে। আমরা অচিন মানুষ, যার কারণে বেলগুলো ছুঁয়ে দেখিনি। এখানে বেলগুলো নেওয়ার মতো মানুষও নেই। সামনে গমের ক্ষেতে গমগুলো পেকে পেকে আছে, আর দূরে ভুট্টা গাছ মাথা চারা দিয়ে আছে। কদিন পরে গম কাটা হবে। যেখানে এখন রয়েছে রাসেল ভাইপার নামক ভয়াবহ এক সাপের বিস্তৃতি। এখানে বেশ কিছু মানুষের ইতিহাস জানা যায়, যারা রাসেল ভাইপার নামক সাপের আক্রমণের শিকার হয়েছিলেন এবং দু একজন মারাও গিয়েছেন। এটি একটি গ্রাম বাংলার চিরায়ত সৌন্দর্য। দেখতে পাচ্ছেন একটি বাড়ির সামনে নদীর চর, সেখানে প্রচুর গরু, সবগুলোই দেশি, এবং সেই গরুগুলো গ্রীষ্মের তাপের মধ্যে গা এলিয়ে দিয়ে শুয়ে আছে।
হুম। ও,
আমরা একটি নিস্তব
ক্লাসে পড়ো? এখানে স্কুল আছে? এই গোদাগাড়ি স্কুলে? ও, ওখানেই তোমাদের বাড়ি? এখন স্কুল নাই? আজকে যাচ্ছ না তোমরা? এই যে এটাকে পিঠা, পিঠালু গাছ, মানে এটা যে গোটা দাঁড়ে ছোট ছোট, আমাদের এলাকায় বলে পিঠা হরা, পিঠা হরা। এই যে, এই যে গাছটা, ওই যে, ওই যে কলা গাছের পরে যে একটা গাছ দেখতেছো, খুকসা, এটাতে কি হয়? এইটার ভালো নাম কি বলো, বই পুস্তকের নাম?
খুব
তো সুপ্রিয় বন্ধুরা, দেখতে পাচ্ছেন গাভীগুলো কত সুন্দর, তারা কেউ দাঁড়িয়ে আছে, কেউ শুয়ে আছে। আর সামনেই সেই সিনেমাটিক দৃশ্য, গ্রাম বাংলার সৌন্দর্য, কলা গাছ, ধনিচা হেলিয়ে দেওয়া রয়েছে গাছের আড়ের সাথে। দেখতে পাচ্ছেন রোদ এবং ছায়ার খেলা, কলা পাতার আড়ালে সৌন্দর্য ফিকিয়ে পড়েছে, সৌন্দর্য ছিটিয়ে পড়ছে এবং গাছে গাছে শুভ্র সাদা সজনে পাতা, গাছের ফুল, সেখানে সজনে কয়দিন পরেই ধরবে।
এই যে হলুদ সাদা সাদা ফুল ধরছে।
দেখতে পাচ্ছেন যে কত সুন্দর বাতাস, এরকম বাতাসে এদের সাধারণত ফ্যান লাগে না, কিন্তু এদের বিপদ হলো যখন গ্রীষ্মকালে কালবৈশাখী ঝড় হয় তখন ঘরের চালা উড়ে যায় পদ্মা নদীর বাতাসের দাপটে। আবারও শুভ্র সাদা সেই সজনে ফুলের কাছে আসা হলো। দেখতে পাচ্ছেন যে বড়ই গাছে পাতা মিলমিলিয়ে দুলছে এবং এই গাছের বড়ই একটি অনুমতি নিয়ে খেয়ে দেখলাম, সেটি হালকা টক, তবে ভালো লাগলো এই দুপুরের দগ্ধ প্রবাহের মধ্য দিয়ে। সুপ্রিয় বন্ধুরা, দেখতে পাচ্ছেন কতই না সৌন্দর্য এই বাংলার গ্রাম বাংলায় ছড়িয়ে রয়েছে। সামনে সারি সারি ঘুঁটে রোদ্রে শুকানো হচ্ছে, আর সজনে গাছের মাঝ দিয়ে আকাশ থেকে সূর্যের ঝলকানি মনে করিয়ে দিচ্ছে যে সূর্য কি জিনিস, তাপমাত্রা কি জিনিস। আমরা একটু সামনের দিকে অগ্রসর হচ্ছি, ঘুঁটের সৌন্দর্য দেখতে দেখতে সামনে অগ্রসর হচ্ছি। পাখি ডাকছে, ছাগলগুলো তাদের স্বভাবসুলভ ভঙ্গিতে ডাকছে। দেখতে পাচ্ছি যে এগুলো মাটির ঘর এবং বালু মাটি, আর গাছগুলো খুবই উপকারী, এরা ছায়ার সৃষ্টি করেছে। পদ্মা নদী পাশ থেকে তাকিয়ে আছে এই গ্রামগুলোর দিকে। দেখতে পাচ্ছেন ঘুঁটে এবং সামনে মাসকলাই, মসুর কালাই থেকে শুরু করে বিভিন্ন ধরনের মশলা শুকানো হচ্ছে, যেগুলো বাংলাদেশের সাধারণত চর এলাকায় জন্মে থাকে। যেখানেই যাবেন সেখানেই ঘুঁটে। এই ঘুঁটের সৌন্দর্য, এখানে স্থানীয় একটি নাম রয়েছে ঘুঁটের। আর দেখতে পাচ্ছেন যে এটি একটি টয়লেট এবং তার উপরে কলা গাছ।
কলা গাছে যে কত সুন্দর বাতাস লাগতেছে।
সে এক অপরূপ সৌন্দর্য উনিশশো নব্বইয়ের দশকের বাংলাদেশকে মনে করিয়ে দিচ্ছে, যখন আমাদের এলাকায় অনেক জায়গায় ওপেন টয়লেট ছিল, চারদিকে ঘেরা, কিন্তু মাঝে
তো এখানে টয়লেট।
দুটি তক্তার উপর মানুষ বসে টয়লেট সারতেন। এইদিকে দেখতে পাচ্ছি ভুট্টা গাছের আড়ালে এক অপর মহিমাময় সৌন্দর্য, যেখানে এই দগ্ধ তপ্ত দুপুরে তিনজন মানুষ পদ্মা নদীর দিকে যাচ্ছেন। আর এই জায়গায় দাঁড়িয়ে আছি বর্ষাকালে এখানে গলা পানি বা তার চেয়ে বেশি পানি হবে।
ভর্তা করে তো খায় এগুলা। ও, এটা ভর্তা করে খায়। আর ওই যে ওইটা হলো তোমার এমনি পাকলে খাওয়া যায়।
গাছে গাছে ঝুলে আছে কাঁচকলা। এখানকার মানুষের নাকি খুবই প্রিয় খাবার এই কাঁচকলা।
দাঁড়া।
কাঁচকলা দিয়ে রান্না মাছ বা বিভিন্ন ধরনের ভর্তা ভাজি। আমরা এগিয়ে যাচ্ছি সামনে একটি বাঁশঝাড়ের দিকে, এবং এখানে অচেনা কিছু গাছ রয়েছে। সেই গাছগুলো সবগুলোই আমি চিনি না, কিছু কিছু চিনি। শিশু গাছ দেখলাম, কদম গাছ দেখলাম, পিঠা লুড়া বা পিঠা হরা গাছ দেখলাম। এছাড়াও শিরিষ গাছের মতো লম্বা লম্বা কিছু গাছ চোখে পড়ল, আর বাকি গাছগুলো আমি চিনি না।
কাজ করে
এখানে লম্বা কানের কয়েকটি ছাগল দাঁড়িয়ে আছে। পাশেই দেখতে পাচ্ছি ঔষধি কিছু গাছ, বাসক পাতা। বাসক পাতার এই গাছ মানুষের অনেক সর্দি কাশিতে অনেক উপকার এনে দেয়। সামনেই এই উর্বর বালু মাটিতে দেখছি কিছু বেরি জাতীয় গাছ। এই যে কাটা কাটা বেরি গাছটা দেখছেন, এতে এক ধরনের ফল ধরে, সেটি খাওয়া যায়। যদিও আমাদের দেশের মানুষ এটিকে তেমন খায় না। তো বন্ধুরা, সামনে অগ্রসর হচ্ছি, এই রাজশাহীর গোদাগাড়ির সৌন্দর্য দেখছি। দেখতে পাচ্ছেন গাছের উপরে ছেয়ে আছে আলোকলতা। এই আলোকলতা বাংলাদেশ থেকে প্রায় হারিয়ে যেতে বসেছে। আমি ফুলজোর নদীর যে ভিডিওটি করেছিলাম সেখানে আখের গাছের উপরে আলোকলতা দেখিয়েছিলাম। আখের মতো দেখতে গাছ, তার উপর আলোকলতা ছিল। এখানেও কিছু বাঁশঝাড়ের আড়ালে আড়ালে টয়লেট দেখতে পাচ্ছি, এবং এই বাঁশঝাড়গুলোতে তেমন শক্তি নেই, কারণ খুবই শুষ্ক এলাকা, খুবই তপ্ত এলাকা এবং পানির খুবই অভাব। দেখতে পাচ্ছেন সেই বাঁশঝাড় দেখে আমাদের মনে হচ্ছে যে আমরা পুরাতন দিনের কোনো সিনেমা দেখছি, যেমন ওই যে আমরা মানিক বন্দ্যোপাধ্যায়ের সিনেমা দেখেছিলাম, ঠিক তেমনই। তো বন্ধুরা দেখুন, বাঁশঝাড় আর বালুময় রাস্তা দিয়ে হেঁটে বেড়াচ্ছি।
এই যে দেখতে পাচ্ছেন, এটি একটি টয়লেট। সারের বস্তা দিয়ে বা প্লাস্টিকের বস্তা দিয়ে এগুলো তৈরি করা হয়েছে। মসজিদে মুয়াজ্জিন আজান দিচ্ছেন। তপ্ত রোদের মধ্য দিয়ে এগিয়ে চলছি। এই তপ্ত রোদের মধ্য দিয়ে বাঁশ পাতার আড়ালে সূর্য উঁকি দিচ্ছে। গরুগুলোর গায়ে সূর্যের আলো পড়ছে।
হ্যাঁ, তুমি ম্যাক্সিমামই করবা।
হেঁটে চলছি এক বৃদ্ধ মানুষের বাড়ির দিকে, যেখানে মাটির জাতায় এবং পাথর দিয়ে যে জাতা তৈরি করা হয়, সেই জাতায় কলাই পেশা হয়।
এইভাবে ঘুরায়। মাটির
তাতেই যে আটা হয়, সেই আটা দিয়ে তারা মাসকলাইয়ের পিঠা খেয়ে থাকেন। দেখতে পাচ্ছেন একজন অসহায় মানুষের বাড়ি, যিনি আগে কর্মক্ষম ছিলেন, পরবর্তীতে প্যারালাইসিস হয়ে এখন ঘরে পড়ে আছেন।
আচ্ছা।
তার বিবি এবং মেয়ে সসের কারখানায় কাজ করেন, টমেটোর গ্রেডিং করে থাকেন। আর তার ছেলেরা ইনকাম করে, তবে বাবাকে ঠিকভাবে দেখে না। এমনকি তার একটি ছেলে বিদেশে ছেলে, সেও ঠিকঠাকভাবে তার বাবাকে দেখে না। আরেকটি প্রবীণ মানুষের বাড়িতে এসেছি, যেটি দেখেই বুঝতে পারছেন তার কি অবস্থা। কূপের উপরে মুরগির ছানা, এখানে মাটির পাত্রের ভিতর রয়েছে ধান রাখার জায়গা, আর কবুতরের খোয়ার, মুরগির খোয়ার, এসবের সাথেই লাগোয়া বাঁশের বেড়ায় বাবা মার ঘর, পাশেই ছেলের ডুপ্লেক্স বাড়ি। সুন্দর দেয়াল করে বিল্ডিং করে বাড়ি করেছেন। বাবা মার দিকে দেওয়ালটুকু কি জানালাটুকু রাখেননি। দেখতে পাচ্ছেন বাংলার চিরায়ত প্রাচীন মানুষদের জীবন, যাদের দুনিয়ার দেখা প্রায় শেষ, এখন যে কোনো সময় দুনিয়া ছেড়ে যাবেন, প্রবীণ হয়ে গেছেন। তাদের ঘর, বাসস্থান এগুলো দেখলে যে কারো দুনিয়ার প্রতি কোনো মোহই থাকবে না। এই এক প্রবীণ মানুষের ঘর, এই এক প্রবীণ মানুষের জীবন।
যারা অল্পতেই তুষ্ট, যাদের বেশি কিছু লাগে না, তারাই সুখী। তবুও তারা বলে আলহামদুলিল্লাহ, আল্লাহ আমাদেরকে ভালো রেখেছেন। এটিই জীবন। আর হাজার কোটি লক্ষ কোটি টাকা লোপাট করে যারা জীবন গড়ল, তাদের জীবনের চেয়ে জীবন অনেক উন্নত, অনেক পরিশীলিত, অনেক ধর্ম ভীরুতায় তাদের জীবন কেটে যায়। তাল গাছের মাথায় কবুতর ধরার ফাঁদ পেতেছে, আর এদিকে সাঁঝের আলোয় নেমে আসার আগেই পদ্মা নদী থেকে গরুগুলো বাড়ির দিকে রওনা হয়েছে। আর এদিকে এক প্রবীণ সবাইকে হারিয়ে একাই তার জীবন সায়ান্নে এসে পৌঁছেছে। বকগুলো সন্ধ্যার আলো নিভে যাওয়ার আগেই তাদের বাসায় ফিরে যাচ্ছে। আর এটি দুনিয়ার নিয়ম। আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবার সুস্বাস্থ্য কামনা করে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।